নমস্কার, Tanur Sanjh Sakal পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে আজকে সরস্বতী পুজোর সকালে। তো আমাদের আজকে পুজোটা হচ্ছে সোমবার সকালে, আর পঞ্চমীটা পড়েছে গতকাল রবিবার 12টাতে, সকাল 12টা থেকে, মানে দুপুর 12টা থেকে। তো আমাদের খুব সকাল সকাল পুজো মানে শুরু হয়ে গেছে। তো এখনও ঠাকুরমশাই আসেননি, আমরা সবাই যে যার কাজে লেগে পড়েছি। তো পুজোর আগে প্রস্তুতিও চলছে এরকম। ঠাকুরের জন্য একটু 5 রকমের সবজি ভাজা, লুচি, ছোলার তরকারি, ছোলার ডাল এইসব বানাচ্ছে আমার বৌদি, আমার বোন। এদিকে মম্পি সংকল্পভাবে তার দিদিভাই আলতা পরে রেডি করে দিচ্ছে। আর এদিকে দেখুন আমাদের দুপুরে রান্না হচ্ছে। এখানে আমাদের রান্না হয়েছিল আলু ভাজা, এঁচোড়ের তরকারি, আর হয়েছিল পনিরের তরকারি, চাটনি, পায়েস, এইরকম করে আমাদের রান্না হয়েছিল। তো আমার দাদা দেখুন গতকাল রাত্রে মানে আনাজ কোটা সব করেছে, ও দাদা আর আমার ভগ্নিপতি মিলে, দোলন মিলে। আজকে সকাল সকাল দেখুন আবার সেই লেগে গেছে সবজি কাটতে। তো দাদাকে স্নান করার কথা বলছি। এই যে দেখুন ঠাকুরমশাই চলে এসছে, তাই আমি চলে এলাম ঠাকুরের ঘরে। তো আমাদের আজ এই ঘরটাতে, আমাদের নিচের একটা ঘর, ওইখানেই পুজো হচ্ছে। তো ঠাকুরমশাই বলছিলেন 7টায় আসবেন, এসেছেন কিন্তু 7:45টায়। তো পঞ্চমীটা চলে যাবে 11টার দিকে। তো তাই আমাদের এখন তাড়াহুড়ো পড়ে গেছে। ঠাকুরমশাই বলছেন যে আগে ঘর তুলব, ঘর তুলে এনে সংকল্প হবে, তারপরে পুষ্পাঞ্জলি দিয়ে দেবো। মোটামুটি টাইমের মধ্যে পুষ্পাঞ্জলিটা হয়ে যাবে, মানে করে নেবেন উনি বলছেন। আর এদিকে দেখুন সব আমরা গতকাল রাত্রি থেকে সব এনে রেখেছি। তো আমরা এখন যাচ্ছি ঘর তুলতে, ঘর তুলতে যাচ্ছি। আর এখানে আমাদের বাড়ির কাছেই, শিব মন্দিরের কাছেই হচ্ছে এখানে পুজো, সরস্বতী পুজো। তো এখানে মানে একটা ক্লাবের, যে নিউ তরুণ সংঘ ক্লাব, এদেরই পুজো। প্রত্যেক বছরই এদের পুজো হয়। তো এবছর পুজোটা খুব আড়ম্বর করেই হচ্ছে। তো ওই মানে ওই তরুণ সংঘের একজন মানে ওদেরই একজন মেম্বার অসুস্থ ছিল, তারই মানসিক শোধ করার জন্যই ওরা গত বছর ঠিকঠাক পুজো করেনি, এবছর পুজো করছে আড়ম্বর করে। ও সুস্থ হয়ে গেছে, তাই ওরা বিরাট অনুষ্ঠান করছে। তো 3 দিন অনুষ্ঠান করছে। তো মানে সরস্বতী পুজোর দিন সোমবার ওদের হবে সরস্বতী পুজো সকালে হয়ে যাবে, তারপরে রাত্রিতে হবে আপনার সাংস্কৃতিক অনুষ্ঠান, আমাদের পাড়ার ছেলে মেয়ে এইসব নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো তারপরের দিন মঙ্গলবার হবে প্রসাদ খাওয়া দুপুরে, আর রাত্রিতে হবে একটা ড্যান্স, মানে নাচের প্রোগ্রাম আর কি, নাচের প্রোগ্রাম হবে। তো তারপরে তৃতীয় দিন সমাপ্তি দিন হচ্ছে বুধবার, আপনার হচ্ছে ওটা হবে একজন সারেগামাপার শিল্পী আসবে, তারই গান। তো এইসব হচ্ছে ওইখানেই হবে। তো আমরা চলে এসেছি এখানে ঘর তুলতে। আর এই যে দেখুন আমি, আমার বৌদি, আমার বোন। তো আমার বৌদি দাদা এরা এসছে, অনেক দিন হয়ে গেল, এক মাস হতে যায় চলে এসছে। তো সরস্বতী পুজোতে অনেক অনেক বছর পরে ওরা থাকলো। গত বছর ওদের ছেলে বৌমা ছিল আমাদের পুজোতে, এবছর বৌদি দাদা দুজনেই আছে। মানে খুব আনন্দ হচ্ছে। তাই আমি, আমার বোন, বৌদি বললাম যে আমরা একটা ভিডিও করে নিই, ওটা আমাদের স্মরণেই থাকবে। তো আমাদের ঘর তোলা এখন হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাড়িতে। তো এখান থেকে একটুখানি ঠিকই, কিন্তু খালি পায়ে মানে হাঁটতে আমাদের বাড়ির কাছে, এটা ঢালাই, এটাই চলে যাচ্ছি, বাড়ির কাছে ঢালাইয়ে হাঁটতে প্রচুর কষ্ট হয় খালি পায়ে। তো কোনো রকম করেই আমরা ঘর তুলতে এসেছি, আবার বাড়িও চলে যাচ্ছি। এই যে দেখুন চলে এসেছি বাড়িতে, এখনই আমাদের পুজো শুরু হবে। আর ওইদিকে ঠাকুরের ভোগ কিন্তু আমাদের মানে প্রায় হয়ে এসছে বলতে গেলে, অনেক ভোর থেকে আমরা তো লেগেছি। আর এদিকে রান্নাও হয়ে আসছে। তো রান্না হয়ে আসছে বলতে আমাদের রান্না হবে দুপুরে সবার খাওয়ার জন্য। পুজোর পরে সবাই কিন্তু লুচি তরকারি আর সুজি টুজি এইসব হয়েছে, সবাই খাবে। তারপরে দেখুন কথা বলতে বলতে এই যে দেখুন মিক্সচার মেশিনে সব ছিটকে দিচ্ছে। তো এইটা দেখেই সবাই জড়ো হয়ে গেছে, হাসছে, মানে পুরো চারিদিক ছিটকে দিয়েছে। তো এবারে আমাদের হবে পুজো হয়ে গেছে, সংকল্প হয়ে গেছে। সংকল্পটা আমি দেখাতে পারিনি, মম্পি হয়েছে সংকল্প, আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, ভিডিও আর করা হয়নি। তো এখন সংকল্প হয়ে গেছে, তারপরে হবে আমাদের পুষ্পাঞ্জলি। তো আর বাবা কী করেছে বলুন তো, বাবা খালি একে জিজ্ঞাসা করছে এই চান করেছিস, তাকে বলছে চান করেছিস, কেন জানি না। এবছর বললো আমি পুষ্পাঞ্জলি দেবো, দিয়ে খাবো, কিছুতেই খেলো না। তো বাবা এসে পুষ্পাঞ্জলি দিল, প্রণাম করলো আমাদের সঙ্গে, দিয়ে তারপরে খেলো। তো আমাদের পুষ্পাঞ্জলি হয়ে গেছে, এখন পুজো হবে। তো তারপর পুজো হবে, তারপর ভাত খাওয়া দাওয়া। তো আমাদের দুপুরে ভাত খাওয়া দাওয়া তো তরকারি, এঁচোড়ের তরকারি, আলু ভাজা, পনির, চাটনি, পায়েস, এইসব করে খাওয়া হয়ে যাবে। আর তারপরে কী হবে বলুন তো, এক কড়া আমাদের প্রত্যেক বছরই খিচুড়ি হয়। তো ওই খিচুড়িটা আমরা বাড়ির কাছে সবাই বাড়িতে দিতে যাই, কিন্তু এবছর কেউ নেই আমাদের দিতে যাওয়ার জন্য। তো খিচুড়ি আর আমরা বিতরণ মানে দিতে যেতে পারিনি বাড়ি বাড়ি করে। তো খিচুড়িটা থাকবে মানে পাশের আমাদের বাড়ির কাছে কয়েকটা বাড়ি ছেলে মানে বাচ্চা ছেলে বউ ওদেরকে ডেকে আমরা খিচুড়ি দিয়ে দেবো। মানে সেই খিচুড়ি দেওয়া খাওয়া এই করতে করতে সন্ধ্যা হয়ে গেছে এরকম আর কি। মানে আর কিচ্ছু আমাদের কীরকম আমরা খাচ্ছি, আরও মানে সবাই যে এসেছিলো আমাদের বাড়িতে তাদের সঙ্গে কথাবার্তা গল্প ওসব কিছুই দিতে পারিনি, কেননা ওই খেতে দিতে মার খাওয়া এইসব করতে করতেই আর ওইসব আর খেয়ালই নেই আর কিছু নেই। আর দেখুন মোনা পুষ্পাঞ্জলি দিয়ে এসে খেতে খেতে বললো যে সবাই আমরা যে খাবো লুচি ছোলার তরকারি ওইটাই আমি বানাবো। দিয়ে তা বসে গেছে সবাই, চা বিস্কুট এই সময় খেয়ে নিচ্ছে, তারপরে টিফিন খাবে, তারপরে ভাত খাবে। মানে আমাদের তো এবছর পুজোটা কিন্তু তাড়াতাড়ি 12টার আগেই মানে পুজো হয়ে গেছে, এখন কিন্তু হয়নি, এখন চলছে। তো এরকম পুজো হয়ে খাওয়া হয়ে সব কিছু হয়ে গেল। তো তারপরে চলে এসেছি সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করতে। তো ঠাকুরমশাই বলে গেছিলেন 8টায় আসবেন, ঠিক 8টাতেই চলে এসেছেন। তো এখনও আমাদের সন্ধ্যা আরতি হবে। আর রাত্রের জন্য বিশেষ কিছুই রান্না করিনি। আমরা কি করেছি, সব যত ছোটো ছোটো বাচ্চা মেয়েরা সবাই এসেছিলো, সবাইকে মানে খিচুড়ি প্রসাদ দিয়ে দিয়েছি, তাও আরও আমাদের জন্য কিছুটা রেখে দিয়েছি। সব কিছু খাওয়ার একটু একটু করে আমাদের থেকে গেছে। আর যতটা সম্ভব পেরেছি মানে যার বাড়ি যেরকম করে আমরা দিয়ে মোটামুটি শেষ করে রেখে দিয়েছি। শুধু নিজেদের খাওয়ার জন্য কিছু কিছু রেখেছি। সবাই বললো রান্না করতে হবে না, আমরা খিচুড়ি ভাত তরকারি মুড়ি যে যেরকম করে খেয়ে নেবে। আর এখন সন্ধ্যা আরতি হবে। তো রনি আসেনি সকালে, এখন এসছে, এখন এসে মানে বিকেলে এসছে, এখন বলতে বিকেলে এসছে, এখন সন্ধ্যা আরতিতে আছে। তো ও বললো পিসিমণি দাও শাঁখ বাজাবো, সবাই একটা একটা করে বাজাচ্ছে আর আমার জন্য কিছুই নেই। তো আমি ঠাকুরের কাছে বসে আছি। এইরকম করে আমাদের সন্ধ্যা আরতি হয়ে গেল। তো আর ওইদিকে দেখুন আমাদের ওইখানে মন্দিরে মানে সরস্বতী পুজো যে হচ্ছে দেখিয়েছিলাম, সেই মন্দিরের কাছে প্যান্ডেলে ওখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আমাদের সবাই বলছিলাম যে অনুষ্ঠান দেখতে যাব দেখতে যাব, কিন্তু অনুষ্ঠান কারোরই দেখতে যাওয়া হয়নি। ওরা কী করেছে মানে খেয়ে একটু খেয়ে দিয়ে সবাই লুডো নিয়ে বসে গেছে। মানে সেই যে লুডো খেলা চলছে তো চলছে চলছে। তো পরের দিন আমাদের একটা প্রোগ্রাম আছে কি মানে বাড়িতেই খাওয়া দাওয়ার প্রোগ্রাম আছে, সেটা নিয়ে আলোচনা ঠিকমতো হলো না। ওরা লুডো খেলে, খেয়ে দিয়ে রনি দোলন বাড়ি চলে গেল, এরাও সুচিত্রার বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়লো, আর কিছুই আলোচনা হলো না। পরের দিন আমাদের মন্দিরে ওইখানে প্রসাদ খাওয়ার নেমন্তন্ন আছে এইসব।
তো সন্ধ্যা আরতি করে আমরা এইসব খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো সকাল থেকে উঠে কি হবে না হবে কারোর কিচ্ছু মাথায় নেই। এইসব করে আমাদের মানে কি করব খুঁজেই পাচ্ছি না। পরের দিন একটা খাবারের অনুষ্ঠান আছে, কিছুই মানে পরের দিন সকালবেলায় লেগে গেছে গণ্ডগোল যে কে কী খাবে, কী করবে, কোথায় যাবে। তো আমরা কি করলাম, মঙ্গলবার দিন ঠিক করলাম যে আজকে তো একটা নাচের অনুষ্ঠান আছে, সবাই মিলে দেখতে যাব। তো আগের দিন ওইটাই বললো, এদিন বললো আজ যাব না থাক, তো পরের দিন যাব। তো দিয়ে আর কিন্তু সেদিনও যাওয়া হয়নি, সেদিনও অনুষ্ঠান দেখতে যাওয়া হয়নি মঙ্গলবারে। সেই খাওয়া দাওয়া করে শুতে মানে আর শরীর টানলো না, আমরা সবাই ঘুমিয়ে পড়েছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, পরে দেখা হচ্ছে পরের ভিডিও।